আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা আছি এখন নালিয়াচালা নাগবাড়ি কালিহাতি টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, সমস্যা নেই।
তো নালিয়াচালা এই একাব্বর মেকার সাহেবের এই বাড়িতে তো ব্যাটারি চুরি হয়েছে।
হ হ, বাড়িতে যায়।
তো সেই জানার পরেই তো আমরা আসছি। তো কিভাবে ব্যাটারি চুরি করে নিছে তো সেগুলোই আপনাদের দেখাবো। কোন জায়গা থেকে নিছে আপনার ব্যাটারি?
ওই যে এখান থেকেই নিছে।
এই যে এইখান থেকে না?
হ্যাঁ,
ব্যাটারি নিয়ে গেছে গা, তার তুর মানে শুধু কাইটে গেছে, কাটছে তাই না? এই যে তার, তাই না? ব্যাটারি মানে কয়টা ব্যাটারি নিছে?
এটা
একটা ব্যাটারি নিয়ে গেছে গা, তাই না? আসলে এই নালিয়াচালাতে প্রায় বাড়িতেই তো আসলেই প্রতিনিয়তই মানে চুরি হচ্ছে। তো আসলেই এই চোর এখনো পর্যন্ত ধরা পড়ছে না। তো যদি আপনারা এরকম মানে ছোটোখাটো চোর, যেরকম এই যে ব্যাটারি গাড়ি থেকে, ইজি বাইকের এই গাড়ির থেকে মানে ব্যাটারি চুরি করে নিয়ে যায়, তো আসলেই দর্শক আপনারা যদি জানতে পারেন অবশ্যই আপনারা ধরবেন। তো আসলে চোরটা ধরতে পারে নাই, রাত্রিবেলায় আসলে ব্যাটারি চুরি করে নিয়ে গেছে গা। প্রিয় দর্শক, আপনারা যদি এই ভিডিও দেখে আসলে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, সব পুরা সুরা তার নিয়ে যান, তার যতটুকু লাগে ওটুকু দাম করে পাতিগুলো নিয়ে যান।
আপনার একটি শেয়ারে অন্য কেউ দেখতে পারলো। আর সতর্ক থাকবো, কারণ হলো তারা জানি সতর্ক থাকে যাতে ব্যাটারি চুরি না নিতে পারে বা গাড়ি চুরি না নিতে পারে।
তার সহ বেলুন সহ। হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এখন রহরহ চোর নেমে গেছে।
সব মানে নতুন সেট হবো।
তো আপনাদের সেই গাড়ির ব্যাটারি তো দেখতে বলে না, কিন্তু হইলো কোথায় থেকে নিচে দেখেন এই যে খেলা খবর, কিন্তু তার কাটা। তো দেখলেন তো আপনারা সবাই। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকেই, ভালো থাকেন। এই ওনার গাড়ির ব্যাটারি নিয়ে গেছে কি আজকে রাত্রে নিছে?
আজকে রাত্রে নিছে।
আজকে রাত্রে নিছে না একটি ব্যাটারি?
কয়টার দিকে নিচে এরকম কোন আইডিয়া আছে? কয়টার দিকে গাড়ি রাখতে গাড়ি
আপনি কয়টার সময় ছিলেন মানে গাড়ি চালে?
আমি তো ওই 10টার সময়।
রাত্রি 10টায়, 10টার পরে আইসি, পরে
রাত্রি 10টায় আইছেন বাড়িতে, আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছেন।
ঘুমাই পড়ছি। আর যা শীতের কুয়াশা পড়ছিল, এইখান থেকে এখান দেখা যায় না। আমি গেছি রাত্রি প্রায় 1টার সময় মনে হয়।
হয় একটাই বাজে তখন।
লাইট জ্বালাই যায় 2টা ডবল।